আমাদের আবার দেখা হবে। গুনে গুনে 6 মাস 10 দিনে দীর্ঘ বিরতির পর আমি আবার তোমার স্পর্শে গন্ধে ডুবে যাওয়ার অনুভূতি পাব। আমার সম্মুখে তোমাকে বসিয়ে ভালোবাসা আলাপচারিতায় আবারও মজে যাব। তুমি কি জানো তোমাকে দেখার তীব্র আকাঙ্ক্ষা মনে কি পরিমাণ ক্ষতে আলোড়ন ঘটিয়েছে? কত অশ্রু বর্ষিত অগণিত নিঘুম রাত পাড়ি দিয়েছি আমি। চেয়েছি শুধু আমাদের আবার দেখা হওয়ার একটি বার্তা। বহু প্রতীক্ষার ফলশ্রুতিতে 4656 ঘন্টা পর আমাদের আবার দেখা হবে। আবারও আমি তোমায় শুধু আমার করে পাব। তোমাকে আবারও দেখার এই একটি সুযোগ। আর সে কি আনন্দময় অদ্ভুত অনুভূতি! আমার প্রেমের হাজারো কবিতা লেখা সমস্ত গল্পের সংমিশ্রণ। আমাদের আবার দেখা হবে। তোমার আঙুলে আঙুল রেখে গন্তব্যহীন পথে আবারও হারিয়ে যাব। তোমার কাঁধে মাথা রেখে আবারও করব হাজারো সুখ স্মৃতি। তোমার হাতে এক মুঠো খাবার খাওয়ার আশায় মস্ত এক হা করে থাকব। তোমার সাথে আবারও ভূত তোলা রিকশায় শহরে এ মাথা ও মাথা ঘুরে বেড়াবো। তুমি আবারও আমার এলোমেলো চুলগুলো গুছিয়ে দেবে। আবারও তুমি আহ্লাদে আমার সব পাগলামিকে সামলে নিবে। আবারও আমরা ভালোবাসা এই একটা দিনে এক যুগের সুখ কুড়িয়ে নেব।
বিদায় লগ্নে আলগোছে তোমায় জাপটে ধরে নোনা জলে শার্ট ভিজিয়ে দিব। তুমি বলবে, কেঁদো না পাগলি, আমাদের আবার দেখা হবে।